ভাই আমার কাছে অনেক বাইক আছে, ছোট বড় সব ধরনের বাইক। যে সকল ভাইয়েরা আপনারা বাইক কিনবো কিনবো করছেন তারা আমার এই বাইকের ভিডিওটা দেখবেন এবং যদি ভিডিও বাইক আপনি পছন্দ না হয় তাহলে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আরও অনেক ভিডিও দিব, সেই ভিডিওতে আপনার বাইক একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ। এখানে দেখেন তেল সাশ্রয়ী সম্পূর্ণটা বাইক আমার কাছে থাকে, তেল সাশ্রয়ী। আমি আসলে মানে অনেক বড় বড় বাইক, ওইসব বাইক আমি রাখি না, আমি আমার লেভেলের মানুষের জন্য বাইক আমি রাখি। তো আপনাদের স্বপ্ন হয়তো বা পূরণ হবে আমার কাছে ইনশাল্লাহ। যারা বাইকের স্বপ্ন দেখেন পূরণ করতে পারেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার আইডি ফলো দিয়ে রাখবেন। আজ না হলেও কাল ইনশাল্লাহ আপনাদের বাইক হবেই হবে। তো আপনারা আমার ভিডিওটা সব পুরোপুরি দেখবেন। এই ভিডিওতে আপনারা বাইক হয়তোবা পেয়ে যেতেও পারেন, আপনার পছন্দের বাইক মিলে যেতে পারে হয়তোবা। একটা একটা করে বাইক সম্পর্কে বলবো আর দেখাবো, মাইলেজও দেখাবো, আপনাদের বাজেটের সাথে মিলে গেলে সেই বাইকটা নিয়ে নেবেন। শুরু করছি মূল ভিডিও। টু স্ট্রোক সুজুকি জাপানি বাইক পাবেন, বছরে এক আড্ডা পাওয়া যায়। তিরিশ হাজার টাকায় বাজাজ কোম্পানির বাইক, পঁয়ষট্টি কিলোমিটার এক লিটারে। Yamaha R X hundred, R X hundred পাচ্ছেন ঝিনাইদহের number, digital plate, Pakistani C D eighty, full fresh কন্ডিশনের পালসার পাবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. ভাই আজকে একটা ভিডিওতে চলে এসেছি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি প্লে করেছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনারা আপনাদের পছন্দ মতন একটা বাইক পেয়ে যেতে পারেন। যদি আপনারা পান সেই বাইকটার স্ক্রিনশট পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমার, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা পাঠিয়ে দেবেন আমার কাছে। আর ওই বাইক সম্পর্কে আমার কাছে জানতে চাবেন, বাইকের কন্ডিশন অনুযায়ী আপনারা দাম ফিক্সড করে তারপরে আমার কাছে টাকা পাঠিয়ে দিবেন। যদি চৌষট্টি জেলায় থেকে আপনারা নিতে চান কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে বাইক চলে যাবে। আর যে সকল ভাইরা আসতে চান চলে আসবেন, এই যে আমার ঠিকানা রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার। আর আসতে না পারলে কোরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। চল্লিশ হাজারের নিচে যে সমস্ত বাইক আছে আপনার অ্যাডভান্স করতে হবে ছয় হাজার টাকা। চল্লিশ থেকে চল্লিশের উপরে যে বাইক আছে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আজকে একটা একটা করে বাইক সম্পর্কে ডিটেলস বলবো, ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে, আপনারা পুরোপুরি ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, কারণ এই স্কিপের জায়গায় আপনি হয়তোবা আপনার পছন্দের বাইকটা চলে যেতে পারে। আপনাদের দেখাচ্ছি একটা বাইক, সেটা হলো পাকিস্তানি সিডি এইটটি বাইক। এই বাইকটা আপনারা দেখবেন এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন নাটোরের নাম্বার, ডিজিটাল প্লেট। এই বাইকটা আপনারা নিতে পারেন যারা ছোটোখাটো বাইক খুঁজতেছেন। তেলের রাজা, দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা তার বাবাকে উপহার দিতে চান এই বাইকটা অবশ্যই নেবেন। এই বাইকটা খুবই ভালো কন্ডিশন আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটা পাবেন।
তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা অনটেস্ট অবস্থায় আছে, আপনার নিজ এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। এটা বাজাজ কোম্পানির বাইক, সাদা ইঞ্জিনের বাইক ভাই। সাদা ইঞ্জিনের বাইক অনেকে চিনেন যে সাদা ইঞ্জিনের বাইক প্লাটিনাটা কেমন হয়। তো নিজ এলাকায় নাম্বারের সুযোগ আছে, সেই বাইকটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে বাজাজের যে প্লাটিনাটা দেখতে পাচ্ছেন, এটা হলো খুলনা মেট্রো নাম্বার, এটা পাবেন মাত্র বাহান্ন হাজার টাকা। এই বাইকটা ভাই পঁয়ষট্টি কিলোমিটার যাবে এক লিটার তেলে। বাইকের কন্ডিশন খুবই ভালো আছে, কোথাও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর এই বাইকগুলো অনেক মজবুত। এখন যে বাইকের যে বয়স, এই বয়সের বাইকগুলোর মজবুত বর্তমানে বাইকের থেকে অনেক ভালো বাইক এই সমস্ত। তারপরে পালসার দেখতে পাচ্ছেন, এই Pulsar full registration, digital plate, smart card, এই পালসার পাবেন পঁচাত্তর হাজার টাকায়। দেখেন একটা মাছির দাগও নাই, খুবই ভালো কন্ডিশনে আছে, পঁচাত্তর হাজার টাকায় পালসার পাবেন। এই যে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ দেখতে পাচ্ছেন ভাই, এটা কাগজে থাকবে একশো পঁচিশ সিসি, কিন্তু গাড়ি অরিজিনালি ওয়ান থার্টি ফাইভ। তো এই বাইকটা রাজশাহীর নাম্বার, ফুল রেজিস্ট্রেশন এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা মাত্র পঁচাত্তর হাজার টাকা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। খুবই ভালো কন্ডিশন, এক লিটার তেলে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাবেন। কালোর উপরে নীল স্টিকার যে ওয়ান থার্টি ফাইভ দেখতে পাচ্ছেন ভাই ডিসকভার, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ টাকা দাম। এটা Dhaka metro number, digital plate, smart card, এক লক্ষ টাকায় পাবেন। অনেকে আমাকে বলেছিলেন ভাই আপনারা থার্টি ফাইভ ডিসকভার একটা বাইক আমাকে ফ্রেশ দেখে দেন, সে সকল ভাইরা এই বাইকটা নিতে পারেন, এক লক্ষ টাকা দাম, ফুল রেজিস্ট্রেশন, কোনো ঝামেলা নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আরও কিছু বাইক আপনাদের দেখাচ্ছি, আসেন। ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কেউ স্কিপ করবেন না। এই যে পঁচিশ হাজার টাকায় পাবেন সেলফ স্টার্ট, ফুল রেজিস্ট্রেশন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। কাটা হ্যান্ডেল দেখেন, এটা ডায়াং হান্ড্রেড সিক্স মডেল বলে যাকে। এই বাইকটা পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আসলে আমার কাছে বাইক কোনো মানে রং করা, মেকআপ করা না, এই ধরনের থাকে না ভাই, মানে বাইক ধুইও না, পানি দিয়ে ওয়াশ করি না, যেভাবে নিয়ে আসি সেভাবে রেখে দিই। তো এই বাইকটা দিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকায়, ফুল রেজিস্ট্রেশন। টিভিএস মেট্রো দেখতে পাচ্ছেন ভাই, টিভিএস মেট্রো এই বাইকটা পাবেন সেলফ স্টার্ট এবং full registration, digital plate, smart card. ভাই চেহারা দেখে যেমনই হোক, আমার গাড়ি যেহেতু ধোয়া মেকআপ করানো থাকে না, এই বাইকটা পাবেন ষাট হাজার টাকা, পঁয়ষট্টি কিলোমিটার যাবে এক লিটার তেলে। যে সকল ভাই নিতে চান টিভিএস মেট্রো খুঁজেন, এই বাইকটা নেবেন, খুব ভালো কন্ডিশনে আছে। তারপরে Pakistani C G one twenty five Honda কোম্পানির, এটা দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন কত সুন্দর কন্ডিশনে আছে, পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। সামনেকার টায়ার এবং দেখেন মডিফাই দুটা মিটার এবং সামনে গোল হেডলাইট লাগানো আছে, এই হ্যান্ডেলটাও মডিফাই, লুকিং গ্লাসটাও মডিফাই, বাদ বাকি সব কিছু ঠিক আছে। তো পঁয়তাল্লিশ হাজার টাকা ফু মানে ফ্রেশ কন্ডিশনে সিজি যে বাইক নিতে চান এটা নেবেন, মাত্র পঁয়তাল্লিশে পাবেন। আর এক্স হান্ড্রেড দেখতে পাচ্ছেন, আর এক্স হান্ড্রেড নীল কালারের এই বাইক, ঝিনাইদহের নাম্বার, বাইক ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটা পাবেন মাত্র পঁচাত্তর সত্তর হাজার টাকায়। সত্তর হাজার টাকায় যে সকল ভাই আর এক্স খুঁজতেছেন ভাই, এখানে তিনটা হিরো স্প্লেন্ডার প্লাস আছে, দেখেন একটা ব্ল্যাক কালার, দুইটা লাল কালার। তিনটা বাইকের তেলের মাইলেজ পাবেন পঁয়ষট্টি কিলোমিটার এক লিটারে। তিনটা বাইক চল্লিশ হাজার টাকা করে দাম। যে যেটা পছন্দ করবেন তাই সেটাই নেবেন। ব্ল্যাক কালারের, লাল কালারের, লাল কালারের ফুল রেজিস্ট্রেশন আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন, কিন্তু বাইক পুরাতন তাই কিন্তু ফ্রেশ আছে। এই বাইক যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ভাই। তিনটাই আছে দেখেন, একই দাম, তিনটা চল্লিশ হাজার টাকা এবং তেলের মাইলেজ পাবেন পঁয়ষট্টি কিলোমিটার এক লিটারে। বাজাজ কোম্পানির ক্যালিবার দেখেন ভাই, অনেক হার্ডি মজবুত বাইক, ফুল রেজিস্ট্রেশন এবং এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় এই বাইক নেবেন, বাজাজ কোম্পানির বাইক মাত্র তিরিশ হাজার টাকায়। তারপরে দেখতে পাচ্ছেন নীল তামান্না, এই নীল তামান্না আপনার ডিজিটাল প্লেট এবং সেলফ স্টার্ট, সিঙ্গেল ডিস্ক আছে। তারপরে দেখেন এলআই চাকা, এই ওয়ান টোয়েন্টি ফাইভ এই নীল তামান্না যে সকল ভাই নিতে চান, যে ভাই নেবেন দেরি করবেন না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নীল তামান্না পাবেন, ফুল রেজিস্ট্রেশন সহ, সেলফ স্টার্ট সহ, এলআই চাকা, সিঙ্গেল ডিস্ক সবই আছে এই বাইকের মধ্যে। যে সকল ভাই নিতে চান দেরি না করবেন না, কারণ একটাই আছে, যে আগে ফোন দেবেন তাকেই দেওয়া হবে। এই বাইকটা আগেকার ভিডিওতে দেখেছিলেন ভাই। এই বাইকটা হলো স্কুটি ফ্রিডম রানারের কাইট প্লাস। এই বাইকটার ইঞ্জিনটা একেবারে একেবারে স্মুথ ইঞ্জিন। যে সকল ভাই নিতে চান যোগাযোগ করবেন, নিজে লাগায় যা নাম্বার করতে পারবেন। তারপর এইচ এস হান্ড্রেড সিডিআই দেখতে পাচ্ছেন ভাই, সিলভার কালারের এই বাইক, ফেনীর নাম্বার। এই বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন সিটটাও অরিজিনাল। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়। তারপরে Suzuki eighty C C two stroke এ বাইক, জাপানি সরাসরি, এ বাইক পাবেন চল্লিশ হাজার টাকায়। যে ভাই নিতে চাবেন ভাই, বছরে হয়তোবা দুই তিন বছরে একটা পাওয়া যায়, এটা হলো শখের বাইক এগুলান। তো Suzuki eighty C C two stroke ভাই, হেডলাইট থেকে শুরু করে আপনার রিম পর্যন্ত সব একবারে মেড ইন জাপান। তো আপনারা যারা নিতে চান তারা নিবেন, বছরে দুই বছরে হয়তো বা একটা পাওয়া যায়। সিডি এইটি দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকায় পাবেন, লাল কালারের ঢাকা মেট্রো নাম্বার, মাত্র পঁচিশ হাজার টাকায়। তেলের মাইলেজ পাবেন ষাট পঁয়ষট্টি। ভাই লঞ্চন কোম্পানির যে বাইকটা দেখতে পাচ্ছেন অ্যাভেঞ্চার, এটা হলো ক্রুজার ডবল সাইলেন্সারের বাইক, এটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকা, Dhaka metro number, self start.
তারপরে দেখাচ্ছি আপনাদের, দেখেন ই বাইক, এই বাইকটা চারটা ব্যাটারি নতুন ভাই, দুই মাস বয়স, পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। এক চার্জে সত্তর কিলোমিটার মাইলেজ যাবে, পাঁচের টাকা ছয় টাকা লাগবে একটা চার্জ দিতে। সামনে থাকা লুকটা দেখেন কত সুন্দর কন্ডিশন, পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইক পাবেন, সত্তর কিলোমিটার মাইলেজ দিবে। ভাই সিজি দেখতে পাচ্ছেন, এটা হলো Pakistani C G one twenty five, এটা নওগাঁর নাম্বার, চল্লিশ হাজার টাকা পাবেন। তারপরে এটাও সিজি পাকিস্তানি নওগাঁর নাম্বার, এটার দামও পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। এটা ভাই মডিফাই করার মতন বাইক। ভাই এই বাইকগুলোর ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, দেখতে যাই হোক, যেহেতু এটা অরিজিনাল কালার, সব কিছুই দেখেন অরিজিনাল আছে, সব কিছুই অরিজিনাল আছে, কিন্তু অরিজিনাল কালারও অরিজিনাল, এই জন্য হয়তো বা দেখতে আপনাদের খুব হয়তো বা ভালো মনে হচ্ছে না, কিন্তু ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ। তারপরে সি ফিফটি দেখতে পাচ্ছেন ভাই, হোন্ডা কোম্পানির সি ফিফটিটা পাবেন চল্লিশ হাজার টাকায়, এটা পাবেন পঁচিশ হাজার পাবেন পঁচিশ হাজার টাকায়। এই বাইকগুলো দুটারই ইঞ্জিন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা ভাই বুকিং হয়ে আছে। এই যারা দেখতে পাচ্ছেন, যারা এই জারাটা পাবেন ছাব্বিশ হাজার টাকায়। জারার কেরিয়ারটা দেখেন, এখানে মাল বহন করতে পারবেন। ভাই মোটিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, মোটিফাই এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ওয়ান টোয়েন্টি ফাইভ সিজির ইঞ্জিন, দুটা সাইলেন্সার দেখেন পিছনে করা আছে। ভাই এগারো হাজার টাকা জমা দেওয়া আছে লাইসেন্সের জন্য, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। দাম দামে দমে হলে কিছু কম দামেও দিয়ে দিব, কারণ বাইকটা আমি বিক্রি করবো, কিছুদিন রয়ে গেছে বাইকটা। তারপরে হিরো হাং পাবেন, হিরো হাং কক্সবাজারের নাম্বার, চল্লিশ হাজার টাকায় পাবেন হিরো হাং। যারা হাং নিতে চান দেড়শো সিসির এই বাইকটা নেবেন, একটু কাজ করলে খুব ভালো হয়ে যাবে দেখতে, মানে পাঁচ সাত হাজার টাকা লাগালে বাইকটা একবারে সেরকম কন্ডিশন হয়ে যাবে। তো আমি তো কিছু করি না, এই জন্য এভাবে রেখে দিছি। আপনাদের যদি চয়েস হয় তাহলে আপনারা নিয়ে পাঁচ সাত হাজার টাকা খরচ করবেন। এটা এটা খালি রঙের জন্য ভাই, মানে ইঞ্জিন ভালো আছে, সেলফটা রানিং করে নেবেন, লুকিং গ্লাস লাগাবেন, কিছু কাজ করবেন, তাহলে খুব সুন্দর কন্ডিশন হবে। তারপরে আসেন Suzuki A X fresh condition, এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকা। এটা রাজ মেট্রো নাম্বার, তিরিশ হাজার টাকায় পাবেন জাপানি সুজুকি এ এক্স। তারপরে ফ্রিডম রয়্যাল, এই বাইকটা পাবেন বিশ হাজার টাকা, নিজের এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। তারপরে ওই পারে আছে, ও পারে আসলে ওই পারে দেখানো যাচ্ছে না, তারপরেও দেখাচ্ছি। এটা বাইশ হাজার টাকা পাবেন। এটা ডায়াং এইট।